সুপ্রিয় দর্শক, আমি এখন আছি মৈনট ঘাট মিনি কক্সবাজারের। বর্তমানে কিন্তু ঘূর্ণিঝড় রিমালের কারণে পদ্মা নদী খুবই উত্তাল, বড় বড় ঢেউ আসতেছে এবং পদ্মার পাড়ে যত নৌকা, স্টিম নৌকা ছিল, স্পিড বোট ছিল, সব কিছু কিন্তু নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। এবং এখানে কিন্তু একটা লঞ্চ ঘাট ছিল মৈনট ঘাটে, কিন্তু লঞ্চ ঘাট আপনারা জানেন যে মৈনট ঘাটে লঞ্চ ঘাট আছে। তো সেই লঞ্চ ঘাটের ঘাটটায় আছে শুধু লঞ্চগুলো নিরাপদ জায়গায় রাখা হয়েছে। আর এখন কিন্তু মৈনট ঘাটে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে বাতাস বইছে। পদ্মায় যে মাছ ধরার যে ট্রলার নৌকাগুলো ছিল, জেলেদের নৌকাগুলো, তারা কিন্তু আজকে কোনো নৌকা কিন্তু এই নদীতে আসেনি এবং মাছ ধরার জন্য কোনো নৌকাও আসেনি এই পদ্মাতে।
ঘূর্ণিঝড়
আর ভোরবেলাতে যে মাছ বিক্রি হয় এই মৈনট ঘাটে আপনারা জানেন, সেই সেখানে কিন্তু ভোরবেলায় কোনো মা নৌকায় আসতে আসতে পারেনি ঘূর্ণিঝড় রিমালের কারণে। আর বর্তমানে দেখেন দোহার নবাবগঞ্জের বিভিন্ন জায়গায় এই বাতাসের তাণ্ডবে
একটু বয় দিকে।
হুম
গাছপালা, বাড়িঘরের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
এই গাছটা।
এবং মৈনট ঘাটে মিনি কক্সবাজারে যে ভাসমান একটা রেস্টুরেন্ট ছিল, আপনারা জানেন যে এই রেস্টুরেন্টের অবস্থা বর্তমানে কিন্তু খুব ভয়াবহ, অর্ধেকটা ভেঙে গেছে। আর যদি বাতাস যদি এভাবে মানে থাক চলতেই থাকে এবং পানির স্রোত যদি বাড়তে থাকে, এই ভাসমান রেস্টুরেন্ট কিন্তু থাকবে না।
প্রচুর বাতাস নিয়ে গেল আমারে আল্লাহ, শেষ আমি।
এর আগেও কিন্তু ভাসমান রেস্টুরেন্টটা ভাসিয়ে নিয়ে গেছিলো যখন পদ্মার এই পাড়টা মৈনট ঘাট ভাঙে, ভাঙার কারণে গত বছর। তো আপনাদেরকে এই আপডেটটি দেওয়ার জন্য আমি এই এই বাতাসে প্রকোপ বাতাসে চলে আসলাম এই পদ্মার পাড়ে। সবাই ভালো থাকবেন, নিরাপদ স্থানে থাকবেন, সবাই দোয়া করবেন যাতে এই ঘূর্ণিঝড় রিমান্ডের তাণ্ডবে যেন মানুষ নিরাপদ নিরাপদ থাকে। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আবহাওয়া থেকে জানা যায় যে এমন অবস্থা আরও দু একদিন থাকতে পারে। আর সপ্তাহ জুড়েই বৃষ্টি, হালকা বৃষ্টি, মেঘাচ্ছন্ন আকাশ থাকবে।